হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তো চলো আজকে সেকেন্ড পার্টটা তোমাদেরকে দিয়েই দিই। জামাই ষষ্ঠীর দিন সকালবেলা থেকে শুরু করছি। তো দেখো বন্ধুরা, এর আগের পর্বে কিন্তু তোমরা দেখে নিয়েছিলে দুই জামাইকে নিমন্ত্রণ পর্ব এবং জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় তারা চলেও এসেছিল। তোমাদের গল্পে শ্বশুর মশাই দরজা খুলতে গিয়েছিল। তো চলো দেখে নাও সেকেন্ড পর্ব।
আরে বাবা এসো, ভালো আছো তো?
এই জুতো পরে ঘরে ঢুকছো কেন? জুতো একদম বাইরে পরে এসো না, জুতো বাইরে একদম রেখে এসো, জুতো বাইরে খুলে তারপরে ভিতরে পা দেবে। আমার ছোট জামাই আসবে, আমি সবে ঘর তোর মুছে পরিষ্কার করেছি, ডাস্টে অ্যালার্জি আছে আমার।
পেন নাম হই মা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই ওখানে বসো।
দরজাটা বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও। ঠিক জানতাম শয়তানটাই আগে এসছে, ভিখিরি জামাই 2 টাকা। যাই হোক জামাই বলে কথা, দেখি এবার কি কি দিই।
মা এই মাছটা কোথায় রাখবো?
রাখো রাখো, ওখানেই রেখে দাও।
আচ্ছা
এটা একটা ছোট মাছ নিয়ে এসছে, সবাই ভাগে পড়বে কি তার নেই ঠিক।
বসবো?
হ্যাঁ বস। বড় জামাইটা চলে এলো, ছোট জামাইটা এখনো যে কেন এলো না, দেখি একবার ফোন করি। দেখি বেল বাজছে কেন? ও মনে হয় এসে গেছে। ও ঠিক আছে, এই ফোনটা রেখে দিই এখানে তাহলে। এবার মনে হয় নিশ্চয়ই এসেছে আমার ছোট জামাই। ও বাবা এসো এসো, না না জুতো খোলা দরকার নেই, জুতো পরে এসো এসো, জুতো পরে এসো।
যা গরম পড়েছে আর
হ্যাঁ ঠিক আছে, এসবের আবার কি দরকার ছিল, এসবের কি দরকার ছিল? দাও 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 দাও, নাও বসো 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 বসো। না না ঠিক আছে, প্রণাম করবে না মনে হয়, ঠিক আছে আজকালকার কালচার এসব।
দুপুরে খাওয়ার সময়।
টেবিল ছাড়া খেতে পারো না? না দাও, তোমার জন্য টেবিলটা ব্যবস্থা করে দিই আমি। টেবিল না হলে আবার ছেলেটা খেতে পারে না। তো ঠিক আছে বসিস তো, আমি খেতে দিই তাহলে এবার। হ্যাঁ
হ্যাঁ
এই নাও জামাই, তোমার জন্য কিন্তু এই সোনার বাটি সোনার থালা, আমার ছোট জামাইয়ের জন্য সরকারি চাকরি করে বাবা। এই নাও এই নাও এই নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। কিছু লাগলে কিন্তু বলবে, একদম লজ্জা করবে না।
অবশ্যই অবশ্যই।
একটু ভাত দিই তোমাকে।
না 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 না, আহা আমি এখন ডায়েট কন্ট্রোল করছি শাশুড়ি মা, এরকম করবেন না।
হ্যাঁ নাও না নাও না, আচ্ছা একটু নাও একটু নাও, ঠিক আছে।
আমি খাই, লাগলে বলি। যে খাবারটা দেবে, আমি কোন সকালে এসেছি, খাওয়াও হয়নি, পেটটা চোঁচো করছে খিদাতে। একবার বলেই দেখি। মা আমার খাবারটা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বসো তো, চুপ করে বসো, দিচ্ছি।
আচ্ছা
এই জামাইটা সবসময় খাই খাই। ঠিক আছে দিয়েই দিই খাবারটা, আর কি করব। এই নাও এই নাও, খেয়ে নাও খাবারটা।
মা এই মাছটা।
আসলে আমার ছোট জামাই তো খেতে খুব ভালোবাসে রুই মাছের মাথা, তো ওই মাছটা আমাকে দিচ্ছি তোমার জন্য। এই কালবাস মাছটা আছে, এটা খেয়ে নাও না, ভালো মাছ, এটা ভালো মাছ, খেয়ে দেখো টেস্ট খুব। এই নাও খেয়ে নাও।
মা, তাহলে আমি আসছি।
কি আর বলবো বাবা, জামাই ষষ্ঠী তো হয়ে গেল, আর দুদিন থাকলে ভালোই হতো, এত তাড়াতাড়ি চলে যাবে। কিছু আর বলাও যায় না তোমাকে, তুমি আবার সরকারি চাকরি করো বাবা, তোমার আবার স্কুলে যেতে হবে।
হুম।
তা তোমাকে একটা কথা বলবো বলবো করে ভাবছিলাম, যদি কিছু না মনে করো তাহলে বলতাম আর কি।
না না, বলুন বলুন, আপনি কি বলার আছে বলুন, আমি শুনছি।
আসলে বলতেও লজ্জা করে, কি করে বলি তোমাকে, কোন মুখে বলার মতো মুখ তো আমার নাই। বাবা বলুন না।
বলুন, কোনো অসুবিধা নেই, আপনি বলুন, মুখ দিয়েই বলুন।
বলি তুমি কি কিছু টাকা দিতে পারবে? তোমার বাবার অবস্থা তো জানোই, শরীরটা খারাপ, বুকের এক্স রে করতে হবে, যদি কিছু টাকা দিতে পারো।
টাকা?
তাহলে কত টাকা লাগবে?
টাকা মানে কত টাকা লাগবে আপনার?
ওই 40-50 হাজার দিলে খুব ভালো হয় আর কি, বুকের তো ব্যাপার, অনেক টাকা, হার্টের সমস্যা।
40-50? আমার এই মুহূর্তে হাতে টাকার একটু অভাব আছে, আমি আপনাকে দিতে পারবো না, আমাকে ক্ষমা করবেন।
আচ্ছা ঠিক আছে, কি আর বলি তাহলে।
আপনি কিছু মনে করলেন না তো?
না না, কি আর মনে করবো বাবা, মেয়েকে নিয়ে সুখে থাকো, এই আমাদের কাছে অনেক, আমি কিছু মনে করিনি।
ঠিক আছে, তাহলে আমি আসছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো এসো, আবার এসো।
ভালো থাকবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এসো। কি যে হবে এবার, মানুষটাকে কিভাবে সুস্থ করব? ছোট জামাইয়ের ওপর আশা করেছিলাম, সেও তো না বলে দিল।
মা, তাহলে আমরা এবার আসি।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ হ্যাঁ এসো, কি আর বলবো, এসো।
আপনাদের কথা তো আড়াল থেকে ভালোই শুনলাম।
হ্যাঁ বলছি।
আমি তো সেরমভাবে আপনাদের কোনো দিন সাহায্য করতে পারিনি। আজকের আমার এইটুকু সাহায্য রাখুন। এই মানি ব্যাগে 60,000 টাকা আছে, আশা করি আপনার হয়ে বেশি হয়ে যাবে।
না না লাগবে না, রেখে দাও।
এটা আপনি রাখুন।
কি যে বলি, নিতেও খারাপ লাগছে, চিকিৎসার জন্য আমাকে নিতেও হচ্ছে।
আসছি মা,
হ্যাঁ এসো।
ভালো থাকবেন, বড় জামাইকে মনে রাখবেন।
বুঝলে কর্তা, এই টাকাটা বড় জামাই দিয়ে গেছে তোমার চিকিৎসার জন্য।
দেখলে তো, যাকে তুমি করলে অবহেলা, সে আসলো কিন্তু তোমার বিপদের বেলা। তুমি ফার্স্টে তুমি বড় জামাইকে ফোন করতে চাওনি, তুমি ছোট জামাইকে ফোন করতে চেয়েছো। দেখলে তো সে তোমার কি প্রতিদান দিল। আর বড় জামাইকে দেখো, সে তোমায় হাত ভর্তি আমার চিকিৎসার জন্যে টাকা দিল।
কেন, এটা তোমার কাছেই রাখো, যত্ন করে রেখে দাও।
আমাদের স্টোরিটা তোমাদের কেমন লাগলো?